তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online mode YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে যারা যারা শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে চান তারা কীভাবে এই যে শ্রমশ্রী নতুন অ্যাপ কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে, সেই অ্যাপ থেকে কীভাবে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে ডকুমেন্টস আপলোড করবেন, আবেদনের পর স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনের সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত এই যে শ্রমশ্রীর এই যে নতুন অ্যাপটি, এই যে অ্যাপ ভার্সান লেখা দেখতে পাচ্ছেন two point zero point one, এই যে অ্যাপটি প্রথম আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এবার এখানে এখানে কিছু বলে দেওয়া হয়েছে যে যারা যারা কিন্তু কর্মসাথীতে রেজিস্টার করেছেন তারা কিন্তু এখানে লগ ইন করবেন, ঠিক আছে? এবার যদি আপনি কর্মসাথী পোর্টালে আগে থেকে রেজিস্টার করেননি তারা এখানে রেজিস্টার করবেন, তো ঠিক আছে? তো সেই জন্য আপনি যদি কর্মসাথী পোর্টালে আগে থেকে রেজিস্ট্রেশন করেননি সেক্ষেত্রে এখানে রেজিস্টার অপশানে ক্লিক করে প্রথমে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। আপনার মোবাইল নাম্বার বসিয়ে জেনে ওটিপি বাটনে ক্লিক করলে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে ভ্যালিড ওটিপি অপশানে ক্লিক করে আপনার রেজিস্টার বা সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু আপনাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তারপরে আপনি কী করবেন, সেই মোবাইল নাম্বার বসিয়ে জেনারেট ওটিপি বাটনে ক্লিক করলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটি পেজে আপনাকে নিয়ে চলে আসবে। প্রথম দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, ঠিক আছে? পার্সোনাল ডিটেলসের জন্য আপনি কী করবেন, এখানে অ্যাপ্লিক্যান্ট নেম বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর তারপর এক্স এমার্জেন্সি কোনো মোবাইল নাম্বার থেকে থেকে সেটা বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর তারপর রিলেশন টাইপ ফাদার সিলেক্ট করবেন, করে দেওয়ার পর বাবার নাম বসিয়ে দেবেন, তারপর জেন্ডারটা সিলেক্ট করবেন, তারপরে আপনি কী করবেন, এখানে রিলিজনটা সিলেক্ট করবেন, করে দেওয়ার পর এখানে ক্যাটাগরি আপনি সিলেক্ট করে নেবেন, তারপরে আপনার যে ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর আধার নাম্বার বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর রেশন কার্ড টাইপ আপনার কী ক্যাটাগরি রেশন কার্ড সেটা আপনি সিলেক্ট করবেন, করে দেওয়ার পর রেশন কার্ডের নাম্বারটা বসাবেন, তারপরে ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? করে দেওয়ার পর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে একটা কথা বললে কি, এখানে যে আপনি আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আবেদন করলে আর কিন্তু আপনাকে কর্মসাথী পোর্টালে আপনাকে আবেদন করতে হবে না, এখান থেকেই আপনি পুরো প্রসেসটা দেখে দিচ্ছি, অ্যাপ থেকে পুরো প্রসেসটা আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তবে নেক্সট করে দেওয়ার পর পার্মানেন্ট অ্যাড্রেস, প্রথমে আপনি কী করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, করে দেওয়ার পর তারপরে সাব ডিভিশন এখান থেকে সিলেক্ট করে নেবেন, করে নেওয়ার পরও তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি এখান থেকে সিলেক্ট করবেন, করে দেওয়ার পর ব্লকের নামটা সিলেক্ট করবেন, করে দেওয়ার পর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, করে দেওয়ার পর তারপর পুলিশ স্টেশন সিলেক্ট করবেন, তারপরে পিনকোডে বসিয়ে দেবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে? বসিয়ে নেওয়ার পর তারপরে এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবো, সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এবারে ওয়ার্ক লোকেশান ডিটেলস এখানে আবার সিলেক্ট করতে হবে। এখানে এ আর বি রয়েছে। এবারে এ কাদের জন্য, যারা কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু ভারতের মধ্যে, ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের বাইরে কোথাও কাজ করতে গিয়েছিলেন সেই যে রাজ্যের ডিটেলস বসাতে হবে, সেই রাজ্যের নামটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে এবং পুলিশ স্টেশন সিলেক্ট করবেন, ঠিক আছে? এবার বলে কি এটা এ যারা কিন্তু ভারতের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে যারা কাজ করতে গিয়েছিলেন তাদের জন্য এ এ। এবার বি কাদের জন্য, যারা কিন্তু ভারতের বাইরে যারা কাজ করতে গিয়েছিলেন তারা বি সিলেক্ট করে সেই দেশের নামটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপরে সেভেন নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে ওয়ার্ক ডিটেলস আপনাকে সিলেক্ট করতে হবে। সেই জন্য আপনি কী করবেন, এখানে ওয়ার্ক টাইপ আপনি কী কাজে গিয়েছিলেন কাজটা সিলেক্ট করবেন এবং কবে গিয়েছিলেন সেই ডেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পর তারপর এখানে বলা হয়েছে আপনি দৈনিক মজুরি কত পেতেন সেটা আপনি বসিয়ে নেবেন, ঠিক আছে। বসিয়ে নেওয়ার পর এবারে এমপ্লয় বাই, এখানে আপনি নিজে থেকে গিয়েছিলেন না কোনো এজেন্টের এজেন্টের মাধ্যমে গিয়েছিলেন অথবা কোনো অন্য কোনো পার্সনের মাধ্যমে গিয়েছিলেন সেটা সিলেক্ট করবেন। এবার যদি নিজে থেকে গিয়ে থাকেন তো সেক্ষেত্রে সেলফ সিলেক্ট করবেন, যদি কোনো এজেন্টের মাধ্যমে গিয়ে থাকেন সেক্ষেত্রে এজেন্ট সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এমপ্লয়ার নেম, অর্থাৎ আপনি যেই কোম্পানিতে বা যেই দোকানে আপনি গিয়েছিলেন তার নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেই কোম্পানির ফোন নাম্বার এবং অ্যাড্রেস বসিয়ে সেভেন নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভেন নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল এবং পুরো প্রিভিউটা আপনার সামনে শো হয়ে গেল। এটা আপনি ভালো করে দেখিয়ে সেভেন নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনি কী করবেন, ব্যাঙ্ক ডিটেলস আপনার সামনে শো হয়ে গেল, ঠিক আছে। তো সেই জন্য আপনি ব্যাংকের নামটা বসিয়ে নেবেন, এখানে নামটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপরে ব্রাঞ্চ নেম বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর আইএফএসসি কোড বসিয়ে নেবেন, তারপরে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর তারপরে নমিনি ডিটেলস বসাতে হবে, যাকে আপনি নমিনি রাখতে চান নমিনির নাম এখান থেকে আপনি বসিয়ে নেবেন, তার সঙ্গে আপনাকে রিলেশান, তার আধার নাম্বার এবং তার মোবাইল নম্বর বসিয়ে সেভেন নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভেন নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে ফ্যামিলি ডিটেলস আপনাকে বসাতে হবে, সেই জন্য ফ্যামিলি রয়েছে এখানে ইয়েস করবেন। করে দেওয়ার পর আপনার ফ্যামিলি যতজন সদস্য রয়েছে তার একে একে এখানে তার নাম, তার জেন্ডার এবং তার এজ এবং তার আধার নাম্বারটা এখান থেকে বসিয়ে অ্যাড অপশানে ক্লিক করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাড করে নিলাম। করে নেওয়ার পর সেভেন নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভেন নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপর ডকুমেন্টস আপলোড করতে হবে। কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে, ফটো আপলোড করবেন, আধার কার্ড আপলোড করবেন, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপলোড করবেন এবং ভোটার কার্ড, এই কটি ডকুমেন্টস আপলোড করে দেবেন। এবং পাসপোর্ট কাদের জন্য, তারা কিন্তু ভারতের বাইরে গেছেন তার জন্য কিন্তু পাসপোর্ট আপলোড করতে হবে। এবং যে রেজিস্টার did যদি আপনার থেকে থাকে, অর্থাৎ যে রেকর্ড সেটা যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, ঠিক আছে। তারপরে সবগুলো ডকুমেন্টস সঠিকভাবে আপলোড হয়ে যাওয়ার পর এটা কিন্তু সবগুলো ডকুমেন্টস পাঁচশো কেবির মধ্যে জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড করে দিতে হবে। করে দেওয়ার পর তারপরে নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর এরপর কিন্তু শ্রমশ্রী প্রকল্পের আবেদন কিন্তু স্টার্ট হয়ে গেল। এবার এখানে বলা হয়েছে যে আপনি কবে গিয়েছিলেন, ঠিক আছে, সম্ভবত যাত্রার তারিখ কবে আপনি গিয়েছিলেন সেই সেটা কিন্তু আপনি এখান থেকে ডেটটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপরে ফ্রম প্লেস, আপনি কোন স্টেট থেকে গিয়েছিলেন, কোন স্টেটে, অর্থাৎ আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে আপনি যদি অন্য স্টেটে গিয়ে থাকেন সেক্ষেত্রে এখান থেকে কোন স্টেটে গিয়েছিলেন তার এখানে ওয়েস্ট বেঙ্গল প্রথম সিলেক্ট করবেন। এরপর কিন্তু যে গন্তব্যস্থান কোথায় গিয়েছিলেন সেটা আপনি সিলেক্ট করবেন, কোন রাজ্যে গিয়েছিলেন সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর গন্তব্যস্থান অর্থাৎ যে কোথায় গিয়েছিলেন, কোন রাজ্যে আপনি গিয়েছিলেন সেটা আপনি সিলেক্ট করে নেওয়ার পর মোড অফ জার্নি কীভাবে গিয়েছিলেন সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপরে ফিরে আসার কারণ, আপনি যে ফিরে এসেছেন এর কারণ কী, তো কী জন্য ফিরে এসেছেন এখান থেকে সিলেক্ট করবেন। বিভিন্ন রকম কারণ রয়েছে, বর্তমানে যে কাজ আপনি পায়নি বা বিভিন্ন রকম কারণ রয়েছে, যেটা আপনার ক্ষেত্রে হয় সেটা সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট করে দেবেন। তারপরে এখানে সমস্ত ডিটেলস শো হয়ে গেল। এরপর ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। খুলে দেওয়ার পর তারপরে এইভাবে লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর তারপরে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপরে এখানে কিন্তু এবার এমন একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে আপনি প্রথম দেখতে পাচ্ছেন ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, এটা কিন্তু আপনি ঠিক চিহ্ন মারবেন। এটা ঠিক চিহ্ন মারলে এককালীন যে পাঁচ হাজার টাকাটা আপনি পেতে পারেন, সেই জন্য কিন্তু প্রথম অপশানে সেটা ঠিক চিহ্ন মারবেন। তারপরে সেকেন্ড অপশানটা যে পুনর্বাসন ভাতা, সেকেন্ড অপশান ঠিক চিহ্ন মারলে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা পেতে পারেন, সেই জন্য সেকেন্ড অপশান সিলেক্ট করবেন। তো প্রথম এবং সেকেন্ড এই দুটো অবশ্যই ঠিক চিহ্ন মারবেন। তারপরে এখানে বিভিন্ন রকম অপশান রয়েছে, যদি আপনি স্কিল শিখতে চান অথবা কোনো রকম লোন পেতে চান তো একে একে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা আপনি সিলেক্ট করবেন। এগুলোও কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, যে প্রথম দুটো আপনি ঠিক চিহ্ন মেরে দিলেন আর বাদ বাকি ঠিক চিহ্ন মারবেন না, এরকম হবে না। কিন্তু প্রথম দুটো ঠিক চিহ্ন মারার সঙ্গে সঙ্গে তার নিচে যতগুলো অপশান রয়েছে তার মধ্যে যে কোনো একটি আপনাকে অবশ্যই ঠিক চিহ্ন মারতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার যেটা যেটা আপনি করতে চান, যেসব স্কিল শিখতে চান বা কোনো রকম কাজ পেতে চান, কোনো রকম কাজের জন্য লোন নিতে চান, একে একে সিলেক্ট করে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর তারপরে আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলিভাবে সাবমিট কিন্তু হয়ে যাবে। এবং সাবমিট হয়ে যাওয়ার পর তারপরে আপনার অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাওয়ার পর এর স্ট্যাটাস কিন্তু আপনি চেক করতে পারবেন। চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করলে এখানে কিন্তু আপনার যে ক্লেম, এখানে কিন্তু ক্লেম, এখানে যে নাম্বার লেখা রয়েছে এবং সমস্ত ডিটেলস লেখা রয়েছে, এখান থেকে আপনি খুব সহজে আপনার যে বর্তমানে এখানে আপনার প্রথম পেন্ডিং থাকবে, তারপরে আপনার যখন আপনার সমস্ত ডিটেলস যদি ঠিকঠাক থেকে থাকে সেক্ষেত্রে অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং আপনার এই যে অ্যামাউন্টের যে যোজনার টাকাটা সেটা কিন্তু আপনি পেতে পারেন যদি আপনার সমস্ত ডিটেলস ঠিকঠাক থাকে তো, ঠিক আছে। তো এইভাবে বর্তমানে কিন্তু শ্রমশ্রী অ্যাপ থেকে সমস্ত কিছু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। এর জন্য যে কর্মসাথী পোর্টালে বা কোথাও যাওয়ার দরকার নেই, এই শ্রমশ্রী অ্যাপ থেকে যারা যারা নতুন তারা কিন্তু ডাইরেক্ট শ্রমশ্রী অ্যাপ থেকে আপনি অ্যাপ্লিকেশান করতে পারেন, ঠিক আছে। এর এই যে প্রসেসটা দেখালাম এটা যারা নতুন একদম, ঠিক আছে, তার জন্য এই প্রসেসটা দেখালাম। এবার যদি আপনি আগে থেকে কর্মসাথী পোর্টালে যে পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্টার রেজিস্ট্রেশন করে রেখেছেন সেক্ষেত্রে আপনি কিন্তু সেই নাম্বার দিয়ে লগ ইন করে বাদ বাকি প্রসেসটা কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে বর্তমানে শ্রমশ্রী প্রকল্পের জন্য এই প্রসেসের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন, ঠিক আছে। এবং প্রতি মাসে আপনি পাঁচ হাজার টাকা করে পেতে পারেন এবং এককালীন পাঁচ হাজার এবং প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পেতে পারেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.